এত রিজনেবল প্রাইসের মধ্যে মৌচাক মার্কেটে জুয়েলারি ছাড়াও যে এত কিছু পাওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো দেরি না করে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। Hello everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছিলাম মৌচাক মার্কেটে। সবার প্রথমেই আমি মৌচাক মার্কেটের দ্বিতীয় তলার এই শপটিতে যাই, আর এটা হচ্ছে একটি জুতোর দোকান। ট্রাস্ট মি গাইস, এই শপটিতে আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে জুতো পেয়ে যাবেন। আমি লিটারালি গিয়ে অবাক হয়ে গিয়েছি। এই যে বড়দের এত সুন্দর সুন্দর জুতোগুলো দেখছেন, এগুলোর প্রাইস স্টার্ট হয় মাত্র সাতশো টাকা থেকে। যেহেতু এটা ফিক্সড প্রাইসের দোকান না, সো আপনাকে একটু বার্গেন করতে হবে। অ্যাড্রেসটা কিন্তু আমি ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আপনারা ব্রাইডাল শুজও পেয়ে যাবেন, বাচ্চাদের জুতো, তারপরে হচ্ছে বয়স্ক মানুষের জুতো, সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে খুবই কিউট কিউট বাচ্চাদের জুতো ছিল, আর এগুলোর প্রাইসও কিন্তু মাত্র তিনশো চারশো টাকা থেকে স্টার্ট হয়।
এরপর
এই যে সুন্দর সুন্দর জুতোগুলো হচ্ছে মাত্র আটশো টাকা করে। এগুলো কিন্তু আপনারা বাইরে কিনতে গেলে অবশ্যই এক হাজার বারোশো টাকার নিচে পাবেন না। এরপর আমি আমার শাড়ির সাথে ম্যাচিং করার জন্য একটা ব্লাউজের দোকানে চলে যাই, আর এখানে কিন্তু আপনারা সব ধরনের ব্লাউজ পেয়ে যাবেন, সুতির থেকে শুরু করে কাতান, তারপর হচ্ছে গেঞ্জি কাপড়ের, অ্যান্ড এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের হিজাবও পেয়ে যাবেন। এখানে আপনারা গাউসিয়া বা নিউ মার্কেটের থেকেও অনেক কম প্রাইসে হচ্ছে ব্লাউজগুলো কিনতে পারবেন। এখান থেকেই একটা ব্লাউজ নিয়েছিলাম, আর এটার প্রাইস পড়েছিল মাত্র দুইশো টাকা করে, যেখানে এগুলো কিন্তু আপনারা নিউ মার্কেটে বা গাউসিয়াতে তিনশো টাকার কমে পাবেনই না। আর এখানেও কিন্তু আপনাকে একটু বার্গেন করতে হবে, যেহেতু এগুলো ফিক্সড প্রাইসের শপ না। আর এটা হচ্ছে শপের অ্যাড্রেসটা। শপের নাম হচ্ছে শুভ ফ্যাশন, মৌচাক মার্কেটের তৃতীয় তলাতে। এরপর আমরা চলে যাই কিছু জুয়েলারি দেখার জন্য। আর এখানে তো জুয়েলারির কথা সবাই জানে, কত রিজনেবল প্রাইসের মধ্যে কত সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়। মৌচাক মার্কেটের জুয়েলারি নিয়ে কিন্তু আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর এখানে কিন্তু আপনারা সব ধরনের জুয়েলারি পেয়ে যাবেন।
ভিডিওটা
এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।